নোয়াখালীর সুধারাম মডেল থানাধীন নোয়ান্নাই ইউনিয়নের বাদেরহাট গোরাপুর ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার এক শিক্ষার্থীর সাথে সামাজিক যোগাযোগ মাধ্যম মেসেঞ্জার থেকে পরিচয়ের সূত্র ধরে টেলিগ্রামে এক প্রকার ব্ল্যাকমেইলিংয়ের শিকার হয়ে শুভজিতের সাথে পরিচয় হয় সেই ভুক্তভোগী নাবালিকা শিক্ষার্থীর। পরিচয়, তারপর প্রেম, তারপর ছয় পাঁচ পঁচিশ তারিখে মেয়েটিকে মিথ্যা প্রলোভনে ফেলে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকার স্বর্ণ ও নগদ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হাতিয়ে নেয় শুভজিৎ। তারপর নানা কাহিনীর পর আঠারো ছয় পঁচিশ তারিখে প্রটেক্ট Our Sisters B D টিমের উদ্ধার কার্যক্রমে ভুক্তভোগী শিক্ষার্থীকে উদ্ধার করে তার পরিবারের নিকট হস্তান্তর করা হয়। আসলে এই জীবনে অনেক স্ক্রিপ্ট লিখেছি, আজ আর স্ক্রিপ্ট নয়। চলুন শুনে আসি আমার নাবালিকা বোনের সাথে ঘটে যাওয়া সেই ঘটনাগুলো।
আমার নাম নুসরাত জাহান মাহি।
তো বলেন,
রিফাত নামের একটা ছেলে আছে, ও আমাকে মেসেঞ্জারে মেসেজ দিছে। দেওয়ার পর আমি বলছিলাম যে এটা কি, পর ও আমাকে একটা গ্রুপে লিঙ্ক দিছে, মানে কাজ করার বিষয়ে, যদি কাজ করতে কাজ করতে চাই তাহলে ওই গ্রুপে আমি মানে জয়েন হইতাম।
মেসেজটা কি হিসেবে দিছিল প্রথমে?
পরে আমি ওই গ্রুপের মধ্যে ইয়া চাপ দিছিলাম, আমার টেলিগ্রামের ইয়ে আছে। পরে আমি ওটা জিজ্ঞেস করছি, দেখি যে এখানে টেলিগ্রাম আছে। পরে ও আমাকে বলছে এই টেলিগ্রাম খুলতে হইব। পরে আমি খুলছি, খোলার পরে আবার পরে ওই টেলিগ্রামে চাপ দিছি, ওই লিঙ্কের মধ্যে দেওয়ার পরে আমি ওই গ্রুপের মধ্যে গেছি। যাওয়ার পরে ওইখানে কথা বলছি, কথা বলার পরে ওরা বলে কি ষোলোশো নব্বই টাকা দিয়ে ওই গ্রুপটা খোলার জন্য। পরে আমি বলছি যে আমি এখন খুলবো না এটা। পরে ওরা
ষোলোশো নব্বই টাকা দিয়ে আপনাকে একটা অ্যাকাউন্ট খুলতে বলছিল,
হ্যাঁ,
তারপর
পর আমি ওই অ্যাকাউন্টটা খুলবো না বলছি। পরে রিফাতেই বলছে যে অ্যাকাউন্ট খুলতে হইব না, এখানে আপনি দেখেন কি করে কাজটা শিখেন। পরে আমি বলছি ঠিক আছে। পরে কয়েকদিন যাওয়ার পরে রিফাত আমাকে বিয়ের কথা বলছে, আমি বিয়ে করিনি। পরে শুভজিতের সাথে আমার সম্পর্ক জড়াই দিছে, সম্পর্ক দাও ওই টেলিগ্রামের মধ্যেই।
সম্পর্কটা কিভাবে জড়াই দিছিল?
ও আমাকে রিফাত আমাকে বলছে কি শুভজিতের সাথে যদি কথা না বলি, আমার টেলিগ্রাম আমার ছবি দেওয়া ছিল, ওই ছবিটা নিব, নিয়ে খারাপ কিছু করে ছেড়ে দিব।
আচ্ছা,
পর আমি ওর সাথে কিভাবে কথা বলছি জানি না,
মানে কথা বলতে বলতে এক পর্যায়ে আপনার সাথে সম্পর্ক হয়ে গেছে।
সম্পর্ক হয়ে গেছে। হ্যাঁ,
আচ্ছা, তারপর
তারপর ও তিন হ্যাঁ তিন মাস হয়ে গেছে, তিন মাস পনেরো দিনের মাথাও আমাকে বলছে কি বিয়ে করব।
এটা জানুয়ারি মাসে ঘটনা। আচ্ছা,
পরে আমি বলছি যে ঠিক আছে বিয়ে করলে তো ভালো। পরে কয় কি তোর বাড়িতে যে স্বর্ণ গয়না আছে তোর আম্মুর আপুর বা তোর টাকা পয়সা আছে ওইগুলো নিয়ে আস আসা পর। পরে আমি আমার বড় আপুর আম্মুর আপুর আবার আমার স্বর্ণ ছিল প্রায় তিন ভরির মতন, আর টাকা ছিল ধরেন পাঁচ থেকে ছয় লাখ টাকার মতন, এগুলো নিয়ে আমি চলে গেছি ওর কাছে। যাই নাই, ও নিজেই আসছে এখানে।
এখানে স্বর্ণ গয়না কতটুকু ছিল আনুমানিক?
স্বর্ণ ছিল তিন ভরি, আর আর টাকা ছিল, টাকা আমি গণি নাই, আমি ওর কাছে দিয়ে দিছি।
আচ্ছা, আর টাকা
টাকা ছিল,
আনুমানিক কত হতে পারে টাকা সংখ্যাটা?
টাকা অনেক কি হইব আমি গণি নাই।
দেড় দুই লাখ টাকার মতো হবে। আচ্ছা,
এরকম। পরে ওগুলো নিয়ে মাইজদি ও আমাকে বলছে বাজারের নাম প্রথম জানে না, কারে নাকি জিজ্ঞেস করছো এটা কি বাজার, পরে বলছে যে মাইজদি বাজার। পরে আমি ওইখানে গেছি, যাওয়ার পরে ও এসে আমার ওইখান থেকে যাত্রাবাড়ি নিয়ে গেছে। যাত্রাবাড়ি নিয়ে যাওয়ার পর আমি ওর থেকে পানি চাইছিলাম, ও আমার পানি দিছে। পানিটা অদ্ভুত ছিল, মানে কাকটা খোলা ছিল, নতুন নতুনই, কিন্তু কাকটা খোলা পানিটা অদ্ভুত ছিল। পরে আমি খাইছিলাম, খাওয়ার পরে আমার মানে প্রচুর ঘুম পাইতাছিল, আমি ঘুমাই যাবো তো মানে একটা ঘুমানোর আগে শুধু এতটুকুই স্মরণে আসে যে একটা সিয়ানসিয়ালা মামাকে ডাকছে। সিয়ানসিয়ালা মামা কে ডাকার পর ওইখানে আমি ছিলাম। পরে যখন জ্ঞান আসছিল তখন দেখি যে একটা রুমের ভিতর আমি। পরে আমি ওটা জিগাইছিলাম এটা কি, পরে ও বলছে কি ওইটা নাকি ও কিনে নিছে, মানে ভাড়া নিছে। পরে আমি আর অনেকবার জিগাইছি, ও আর কিছু বলে না, ও নিজের মতো করে ফোন টোন চাপতো। পরে অনেকবার খিদা লাগছে, ওটা জিগাইছি, ও কিছু আনে না। প্রায় দুই ঘন্টা পরে ও আমার লেগে খিচুড়ি নিয়ে আসে। তাও গেছে মনে হয় আধা ঘন্টা এক ঘন্টা পরে ও আসছে, আসার পরে খিচুড়িটা অর্ধেক খেয়ে ফেলছে, মানে আমাকে দেয় নাই। পরে আমি শুই, মানে যখন শুমু না তখন ও আমার কয় কি ঘুমানো লাগবো না, তো সে আমার সাথে খারাপ কাজ করছে, শারীরিক নির্যাতন করছে আমাকে তখন। পরে আমি ওরে দিতে চাই না, ও আমার মারছে, আমাকে চুল ধরে, আমার হাত বাঁধতো, থাপ্পড় মারতো, মুখ চাইপা ধরতো, গলা চিপে ধরতো, এরকম করতো আমার সাথে। পরে ওইখানে প্রায় পন দশ দিন ছিলাম, এরকম করে দশ দিন গেছে। দশ দিনের মাথায় আমার আমি ওরে বলছি যে আমি আমার আপুদেরকে ফোন দিই, ফোন দিয়ে কথা বলি। আমার ফোনটা পর্যন্ত আমার ধরতে দিত না, ও আমার ফোনের লকটা ফিঙ্গার ওর নিজের ছিল। আর আমার আপুরা ওর সাথে কথা মনে করছিল ওরা আমি, তা আমার আপুরা ওরে বয়স দিত, ও বয়সগুলো শুনতো, শুনে আমি শুনতাম না, ও শুনতো। শোনার ইমুতে আমরা বয়স দিত আপুরা, আমার ইমুতে দিত, মনে করতো ওরা আমি শুনি।
বয়েসগুলো কোথায় দিত?
তো শুভজিতে শুনতো, শোনার পরে মানে কি কথা বলতে হইব শুভজিৎ আমার শিখাই দিত, আমি ওই অনুযায়ী বয়সগুলো আমার আপুদেরকে আমি দিতাম।
মানে এখানে আপনি যে আপনার আপু কি বলছে শুন- শুনতে পারতেন না, শুধু ওই যেটা বলতো এটা আপনি বলে দিতেন, উত্তর দিতেন।
না বললে আমার মারতো, বলতাম হ্যাঁ, আর না বললে আমার মারতো।
আচ্ছা আচ্ছা,
তারপর ওইখানে ছিলাম দশ দিন। দশ দিনের মাথায় পর ওইখান থেকে বের হয়ে যাবো। পর আমি আরো বলছিলাম যে আমার বিয়ে করবেন, বলছিলাম আমি বিয়ে করবেন না কি লেগে। পরে কয় কি বগুড়া যায় বিয়ে করবো, বগুড়ায় নিচে নিয়ে ওখানে আরো দশ দিন ছিলাম। পর ও
বগুড়া কোন জায়গায় ছিলেন, কিসে ছিলেন,
বগুড়ায় চার রাস্তার মোড় পশ্চিম দিকে না কোন দিকে ও আমাকে নিছে,
জায়গাটা কি ছিল, মানে যেখানে ছিলেন ওটা কি বাসা বাড়ি ছিল না কোনো হোটেল ছিল?
ওইখানে আমার তো বের হইতেই দেয় না, রুমের ভিতর রাখতো আমার। ও
আপনি যখন ঢুকছেন তখন দেখেন না এটা কি?
হুম, ওইটা একটা লোক বসাচ্ছিল শুধু ওইখানে, ও আমার ও নিজে।
উম, আচ্ছা, আমরা যেটা দেখছিলাম লোকেশন ট্র্যাক করে তো- তখন দেখছিলাম এটা একটা আবাসিক হোটেল চৌরাস্তা।
আচ্ছা যাই হোক, ওটা আবাসিক হোটেল ছিল।
চৌরাস্তা হলে তো কথা মিলছে ভাইয়া, ও তো বলতেছে চৌরাস্তা, চার রাস্তার মোড়।
হ্যাঁ হ্যাঁ।
চার রাস্তার মোড় ছিল, পর ওইখানে আমারে নিয়ে গেছে। ও খাবারের জন্য গেলেও বাইরে দিয়ে আটকাই যাইতো, যেহেতু আমি কোথাও না যাইতে পারতাম, ফোন ধরতে দিত না।
তারপর সেখান থেকে বের হওয়ার পরে কি করছিল?
ও ওইখান থেকে বগুড়া থেকে বের হয়ে ওর একটা বন্ধু আছে সাব্বির, ওর বাসায় আমাকে ওর বাসায় এনে দিছে আমাকে।
হ্যাঁ,
আইনে দেওয়ার পর আমি একদিন ছিলাম, তারপরের দিনে ওরা বলতো কি কিসের চাকরি হয় এখানে, পনেরো হাজার টাকা দিতে হয়।
কারা বলতো?
সাব্বির, আবার ফাতেমা নামের একটা ম্যাডাম আছে ওইখানে, ও ও ওইখানে বলছে পনেরো হাজার টাকা দি।
শুভজিতের
ফাতেমা কি এটা? ফাতেমা ম্যাডামটা কি?
ওই ম্যাডাম আর কি, ওই আবাসিকের ম্যাডাম,
ওই ম্যাডামই, ওইখানে অনেকগুলো মেয়ে আছে এখনো আছে।
আচ্ছা, সাব্বিরের সাথে পরিচয় হচ্ছে কিভাবে আপনার?
ওই যে টেলিগ্রামের কথা বলতো সবাই গ্রুপে আইসা ওইখানে, হ্যাঁ তো টেলিগ্রামের মধ্যে ছিল।
সাব্বির তাহলে টেলিগ্রামে যুক্ত ছিল। আচ্ছা,
পরে পরে ওই ওইখানে ওই ম্যামে বলছে কি পনেরো হাজার টাকা দিতে, আমাকে বলছে, আমি বলছি আমার কাছে কোনো টাকা নেই।
শুভজিতের বন্ধু এরা সবাই।
পরে পঁয়ত্রিশশো টাকা সাব্বিরে মানে আমার নিজের পক্ষ হয়ে দিয়েছে আর কি। সাব্বিরে বলছে কি বলতো না যে আমি টাকা, ও টাকা দিছে। পরে আমি বলছি আমার কাছে আর টাকা নেই, আমার কাছে পঁয়ত্রিশশো টাকা আছে। পরে সাব্বির থেকে ওইটা নিয়ে কিসের স্টাম্প দুইটা করছে, স্টাম্পে দুইটা করছে, করার পরে তারপরে আমাকে আবাসিক হোটেল নাকি কি হোটেল বলে ওইখানে পাঠাই দিছে। পাঠাই দেওয়ার পরে ম্যামে প্রতি সপ্তাহে শুক্রবারে মেয়েদেরকে নিয়ে বের হইতো। বের হইলে কোনো মেয়ে দেখি যে রাতের বারোটা বাজতো, সাড়ে বারোটা বাজতো বাসায় আসতো, এগারোটা বাজে, সাড়ে এগারোটা বাজে এরকম।
ওই ম্যাডামের নাম ছিল ফাতেমা না?
হ্যাঁ, ওই ওইখানে আসতো।
আচ্ছা,
পরে মেয়েরা আসতো, আবার মেয়েদেরকে বিয়েও করাই দিত নিজে দাঁড়াইয়া, খারাপ কাজ করাইয়া।
মানে উনি খারাপ কাজ করে তো উনি আবার বিয়ে করে দিত।
বিয়েটা বাদ দে। বিয়ে না ভাইয়া, শারীরিক সম্পর্কটারে ওরা বিয়ে বলতেছে।
হ্যাঁ, সব কিছু সব কিছু নিজেই মানে নিজে সব কিছু করতো, আবার সবার সামনে ভালো
আপনি বিয়ে বলবেন না কেন? এখানে আপনি যেটা সরাসরি হয়েছে।
শারীরিক সম্পর্ক করে তো।
শারীরিক সম্পর্ক এটাই বলিস।
শারীরিক সম্পর্ক করাইতো আর কি।
এখন আপনি এটা কি চান? মানে এই যে আপনার সাথে
আমি শুভজিতের বিচার চাই, আর আমার কাছ থেকে যে স্বর্ণ গয়না আমার ফোন নিচ্ছে ও এগুলো এগুলো দিবে। স্বর্ণ গয়না যা,
এগুলো আপনি ফেরত চান, মানে এগুলা একটা সুষ্ঠু বিচার এবং
হ্যাঁ ও যে টাকা নিছে ছয় লাখ টাকা নিছে, ছয় লাখ টাকার এক টাকা আমি কম চাই না।
ক্ষতিপূরণগুলো আপনি চান আবার।
ছয় লাখ টাকা ও কই থেকে দিব এটা আমার জানার বিষয় না, আমাকে ওইটা দিতে হবে। আর যা আমার সাথে ও যেটা করছে ওইটারও বিচার আমি চাই। প্রশাসনের কাছে বলতাছি, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে বলতাছি, সরকারের কাছে বলতাছি, শুভজিৎ আমার সাথে যেটা করছে এটার আমি বিচার চাইতাছি। ও আমার সাথে যেটা করছে আমি চাই না আরো দশটা মেয়ের সাথে এরকম না করুক।